নির্বাক পৃথিবী কবিতার প্রথম আট লাইন, প্রত্যেক লাইনের অর্থ তুলে ধরা হল। নির্বাক পৃথিবী, তুমি চলিতেছ স্বীয় অয়নে। অর্থ, নির্বাক পৃথিবী, তুমি নিজের নিয়মে নিজের পথে চলছ, কারো কথায় থেমে বা বদলে যাচ্ছ না। তুমি নিঃশব্দভাবে নিজের গতি বজায় রেখেছ।
নির্বাক পরিশিষ্টে ঝরে অশ্রুজল দু নয়নে। অর্থ, পৃথিবীর এই নীরবতা, নিঃশব্দ পরিবেশের কারণে মানুষের চোখ দিয়ে নীরবে অশ্রু ঝরে, কারণ একজন অপরাধী না হয়েও অপরাধের শাস্তি পেলে আরেকজন অন্যায়, অবিচার, অপরাধ করার পরেও শাস্তি পায় না। করিতেছি কলুষ, নাহি দাও প্রতিফল নির্বাক ভবে।
অর্থ, আমরা পাপ করছি, অন্যায় করছি, কিন্তু এই নির্বাক পৃথিবী কোনো প্রতিফল, শাস্তি বা প্রতিক্রিয়া দিচ্ছে না।
স্খলনেই ভবে উপনীত হইছি, স্খলনেই অক্কালাভে। অর্থ, পাপ, ভুল বা স্খলনের পথেই আমরা এই জীবনে এসেছি এবং সেই ভুল বা স্খলনের কারণেই মৃত্যুর দিকে এগোচ্ছি।
নির্বাক তটে গড়িয়াছি আত্মারাম স্বীয় স্বীয় অভিপ্রায়। অর্থ, এই নীরব পৃথিবীর তীরে, পটভূমিতে আমরা সবাই নিজের মতো করে স্বার্থপরভাবে নিজের সুখ, চাওয়া পাওয়া, কামনা বাসনা ইত্যাদি দিয়ে আত্মার জগৎ গড়ে তুলেছি।
অগাধ ধনাঢ্যতায় ধনলিপ্সা পাইয়া বিস্মিত ন্যায়। অর্থ, অত্যন্ত ধনী হয়েও আমরা টাকা পয়সা, ধন দৌলত, প্রতিপত্তির লোভে অন্ধ হয়ে ন্যায়বোধ ভুলে গেছি।
নির্বাক পৃথিবীকে নাহি দিয়াছে পরাক্রম কোনটি ধর্ম্র আর কসুরে। অর্থ, এই নির্বাক পৃথিবীকে সৃষ্টিকর্তা ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতা দেয়নি, সে বিচার করে না।
তাহা বুঝিবার ক্ষমতা অর্পণ করিয়াছে মনুষ্যোচিত গোচরে। অর্থ, কিন্তু এই সত্য বা ন্যায়ের বিচার করার ক্ষমতা মানুষকে দেওয়া হয়েছে। মানুষের মন, বিবেকের মধ্যে সেই উপলব্ধি করার শক্তি আছে।
কবিতাটিতে পৃথিবীর এক নিঃশব্দ, নির্বিকার রূপ তুলে ধরা হয়েছে, যেখানে সে নিজের নিয়মে চলতে থাকে, মানুষের দুঃখ, অপরাধ কিংবা ন্যায় অন্যায়ের প্রতি কোনো প্রতিক্রিয়া দেখায় না। মানুষ নিজের স্বার্থে কলুষ ও অন্যায় করে চলেছে, অথচ এই জগৎ প্রতিফল দেয় না। পৃথিবী নির্বাক থেকেই যায়। স্খলন ও আত্মপ্রবঞ্চনার মধ্য দিয়েই মানুষ জীবন শুরু করে এবং একই ভুল ও বিকৃতি নিয়েই মৃত্যুর দিকে এগিয়ে যায়। মানুষ নিজ নিজ লালসা ও লক্ষ্য নিয়ে আত্মার এক ব্যক্তিকেন্দ্রিক জগৎ তৈরি করে নিয়েছে, যেখানে ন্যায়বোধ বিস্মৃত হয়ে গেছে ধনের মোহে। পৃথিবী কোনো ধর্মীয় আদর্শ বা পাপ পুণ্যের বিচার করে না, বরং সেই বিবেচনার ক্ষমতা মানুষের মধ্যেই নিহিত, তার মন, বিবেক ও মানবিক বোধে।
ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।